আমি এখন নবম-দশম শ্রেণীর তিন পয়েন্ট একের পনেরো নম্বর অঙ্কটি করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে A four plus A square B square plus B four সমান সমান এইট এবং A square plus A B plus B square সমান সমান ফোর হলে আমাদের এখানে ক নম্বরে বলেছে যে A square plus B square এবং খ নম্বরে বলেছে এ বি এর মান কত। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে A square plus B square এর একটা সূত্র আছে আর এ বির একটা সূত্র আছে। তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা আমরা দেখি। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে যে A plus B whole square minus two A B. এর ঠিক আর একটা এই same A square plus B স্কয়ারের আর একটা আছে যে A minus B whole square plus two A B. তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের যে প্যাটার্নটা আছে সেই প্যাটার্নটা আমাদের এখানে যে মান দিয়েছে সেই মানের সাথে মেলে না। তার মানে আমরা A square plus B square এর সূত্র ব্যবহার করে আমরা এই অঙ্কটা করতে পারবো না, যেহেতু আমরা এই মান বসাইতে পারবো না সেহেতু আমরা এই সূত্র ব্যবহার করে অঙ্কটি করতে পারবো না। আবার এখানে এ বির যে প্যাটার্ন আছে, এ বির সূত্রের যে প্যাটার্নটা আছে সেটাও আমাদের এই মানের সাথে মেলে না। তার মানে আমরা A square plus B square এবং এ বি এই সূত্র দুটো ব্যবহার করে আমরা এই অঙ্কটি করতে পারবো না। আমাদের এই অঙ্ক করার জন্য আমাদের এখানে এই যে দেওয়া আছে এর সাহায্য নেওয়া লাগবে। তা আমরা দেওয়া আছেটা আগে উঠিয়ে নিই। আমরা এখানে দেওয়া আছে, দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে এখানে হচ্ছে যে A four plus A square B square plus B four সমান সমান এইট। আর একটা দেওয়া আছে কি আমাদের, আর একটা দেওয়া আছে যে A square A square plus A B plus B square সমান সমান ফোর। এটা আমাদের দেওয়া আছে। দেওয়া আছে এখান থেকে আমরা প্রথমটা ব্যবহার করব। প্রথমটা ব্যবহার করব এই জন্য যে প্রথমটাকে আমরা ভাঙাইতে পারবো, প্রথমটাকে আমরা ভাঙাইতে পারবো, ভাঙাই আমরা আর একটা মান বের করতে পারবো, এই জন্য আমরা প্রথমটা ব্যবহার করব। তাই আমরা এখানে প্রথমটা উঠিয়ে নিই। অতএব A four plus A square B square plus B four সমান সমান কত দিচ্ছে আমাদের এইট। তাহলে এখন এটাকে আমরা ভাঙাইতে পারি। এটাকে আমরা এই যে আমরা সূত্রের মধ্যে পড়ি স্কোয়ার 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 দিয়ে আমরা সূত্র পড়ি, কিউ দিয়ে সূত্র পড়ি, তাই এখানে আমরা ফোর দিয়ে সূত্র পড়ি না, এই জন্য আমরা স্কোয়ার আকারে নেব। তো আমরা এখানে বা দিই, বা দেবো এই জন্য যে আমাদের এই সাইড আর এই সাইডের মাঝখানে একটা সমান সমান চিহ্ন আছে, সমান সমানের দুই পাশে দুইটা সাইড থাকলে আমরা বা দিয়ে অঙ্ক চালাই। তো এ এ ফোরকে আমরা ভাঙাই, এ ফোরকে আমরা যে স্কোয়ার স্কোয়ার প্যাটার্নে নেব। তাহলে এই যে স্কোয়ার, এই দুই দুগুণ কত হয়, দুই দুগুণ চার, তাহলে এ ফোর হয়ে গেল।
তারপরে আমরা এখানে আমরা এই এই মাথাতে আমরা এই শুরুতে দেখতে পাচ্ছি যে এ ফোর আর শেষে দেখতে পাচ্ছি বি ফোর, তাহলে বি ফোরটাকে আমরা ভাঙাই আসি। তাহলে আমরা এখানে দেবো যে বি স্কোয়ার স্কোয়ার। তাহলে এখন আমরা এখানে দেখি এ স্কোয়ার এ স্কোয়ার প্লাস, আমরা এখানে সূত্র পড়ি না যে A plus B whole square সমান সমান কত পড়ি আমরা, A square plus two A B plus B square, এটা আমরা সূত্র প্যাটার্নে পড়ি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমেই আছে স্কোয়ার, আবার শেষেও আছে স্কোয়ার। এই যে আমরা এখানেও তাই, এখানে যে প্রথমে আছে এ স্কোয়ার আর শেষে আছে বি স্কোয়ার, এখানেও তাই এ স্কোয়ার বি স্কোয়ার। তার মানে এই সূত্রের প্যাটার্নের সাথে আমাদের এতটুকু মেলছে। এখন তাহলে সূত্রের মধ্যে এখানে কি আছে, এই যে এ স্কোয়ার হয়ে গেছে প্লাস, এই যে প্লাস, এখন টু সূত্রের টু টু এ, এ বলতে এই যে আমার এই ব্র্যাকেটের মধ্যে যতটুকু এতটুকুই হচ্ছে আমার এ, ব্র্যাকেটের মধ্যে আমার কি আছে এ স্কোয়ার আছে, তাহলে এটা হচ্ছে আমার এ, আর বি বলতে আমার এখানে আছে এই যে বি, সূত্রের মধ্যে বি, তাহলে বি বলতে আমার এই যে ব্র্যাকেটের মধ্যে যতটুকু আছে এতটুকু হচ্ছে আমার বি, তাহলে ব্র্যাকেটের মধ্যে আছে আমার বি স্কোয়ার, আর তারপরে এই যে প্লাস, এই যে এখানে প্লাস দিলাম। এখন দেখি এইটা যে ভাঙালাম, ভাঙায় আমার এর সাথে মেলে কিনা দেখি। এখানে এ এ এ ফোর এ এই এই দুই দুই গুণ করলে হবে স্কোয়ার স্কোয়ার গুণ করলে ফোর হবে, তাহলে এইটা মিলছে, plus two A square B square, এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে আমার এখানে আছে যে একটা এ স্কোয়ার বি স্কোয়ার আর এখানে আছে two A square B square, তাহলে আমার এখানে একটা বেড়ে গেছে। আর এখানটা দেখি, এখানে বি ফোর, এটা বি ফোর আবার ঠিক আছে, দুই দুগুণে চার, বি ফোর, এই জায়গায় একটা বেড়ে গেছে, তাহলে আমরা এখান থেকে একটা এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিয়ে দেবো, তাহলে আমরা minus A square B square বাদ দিয়ে দিলাম, আর এই যখন সমান সমান দিই, সমান সমান দিয়ে আমরা এইটটা উঠাই দিই, তাহলে আমরা ভাঙানোর কাজটা কমপ্লিট করলাম। তাহলে এখন আমরা এখানে দেখি যে এইটা এইটা আমাদের কি প্যাটার্নে দাঁড়ালো। এইটা আমাদের প্যাটার্নে দাঁড়াইছে যে এই এইটা ব্র্যাকেটের মধ্যে পুরোটা যদি এ পড়ি, A A square plus two A, A বলতে এই যে এ স্কোয়ারটা এ, তাহলে টু এ বি, বি বলতে এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা সেটা আমার বি, তাহলে আমাদের আসছে A square plus two A B B plus B square, এটা কিসের এই এই প্যাটার্নটা। তার মানে আমরা এইটা যদি পড়ি, এইটা এইটা এই এই অংশটুকু যদি পড়ি তাহলে আমরা এটা পাই A plus B whole square. তাহলে আমরা এই এতটুকুর পরিবর্তে কি লিখতে পারি, এতটুকুর পরিবর্তে এতটুকুর পরিবর্তে আমরা লিখব যে A A plus B whole square. তাহলে এ বলতে আমার এই ব্র্যাকেটের মধ্যে যতটুকু, তাহলে আমি এখানে বা দিই এ বলতে ব্র্যাকেটের মধ্যে এ স্কোয়ার, এটা হচ্ছে আমার এ প্লাস প্লাস বি বলতে এইটা, এই যে ব্র্যাকেটের মধ্যে বি স্কোয়ারটা হচ্ছে আমার বি, তাহলে এইটার হোল স্কোয়ার মাইনাস, এই যে মাইনাস মাইনাস, তাহলে এই এতটুকুর পরিবর্তে আমরা কি লিখলাম, এতটুকুর পরিবর্তে লিখলাম আমরা হচ্ছে এ যে A plus B whole square, এই যে A plus B whole square, এটা পড়লে আমরা কি পাচ্ছি A square plus two A B plus B square. তাহলে এইটা আমাদের এখানে পাচ্ছি, এই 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 প্যাটার্নটা আমরা এখানে আছে। তাহলে এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, এইটা লিখতে পারি, এইটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি A plus B whole square, A plus B whole square, A plus B whole square সূত্র যদি পড়ি তাহলে আমাদের হবে যে A square plus two A B plus B square. তাহলে এইটার পরিবর্তে আমরা এটা লিখলাম, আর এই মাইনাসটা এই, আর এই যে এ স্কোয়ার বি স্কোয়ার এটাকে আমরা এভাবে লিখতে পারি। এটাকে যদি আমরা এ বি স্কোয়ার, তাহলে এটা লিখলে আমাদের মানের কোনো পরিবর্তন হয় না, কারণ এখানে এ যদি দুইবার গুণ করি তাহলে হবে এ স্কোয়ার, বি যদি দুইবার গুণ করি তাহলে হবে আমাদের বি স্কোয়ার। তাহলে এইটা এইটাকে আমরা এভাবে লিখতে পারি। তাহলে আমরা এখানে দেবো হচ্ছে এ বি স্কোয়ার এই সমান সমান আমাদের এইট। তো এখানে আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এই হচ্ছে এই ব্র্যাকেটের মধ্যে এইটা হচ্ছে আমাদের, এখন যদি আমরা এ পড়ি ব্র্যাকেটের মধ্যে যতটুকু আছে এটাকে যদি আমরা এ পড়ি, আর এই ব্র্যাকেটের মধ্যে যতটুকু আছে সেটাকে যদি আমরা বি পড়ি, তাহলে কি হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি, এটাকে বি পড়বো, তাহলে বি স্কোয়ার, তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি আমরা জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে যে A square minus B square. আমরা আগে কিন্তু পড়েছিলাম যে A square plus B square, এখন কিন্তু A square minus B square সমান সমান কি A plus B into A minus B. এইটা হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে আমরা এখানে এইটাকে যদি এ পড়ি তাহলে এ স্কোয়ার মাইনাস এটাকে বি পড়েছি, তাহলে B square, A square minus B স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B. তাহলে আমরা এখানে এটা লিখি, তাহলে আমরা এখানে বা দিলাম, বা দিয়ে আমরা এ বলতে আমাদের এই পুরোটাই হচ্ছে এ, তাহলে এ এ এ এই সূত্রের মধ্যে কি এ, তাহলে এ লিখে নিই আগে, এ হচ্ছে আমাদের এটা পুরোটা, তাহলে এখানে আমরা A square plus B square, এটা হচ্ছে আমাদের এ, এ প্লাস বি বলতে আমাদের এইটা, বি বলতে বি বলতে আমাদের এইটা, তাহলে আমরা এখানে দিতে পারি যে বি প্লাস, এই যে সূত্রের মধ্যে plus A plus B, A আমাদের লেখা হয়ে গেছে এই যে এ। আচ্ছা এখানে আমরা এটা ব্যবহার করব না, এটা না, এখানে আমাদের এখানে এই এ লেখা হয়ে গেছে, এই এই এ এ হচ্ছে এই এতটুকু এ, তাহলে এ লেখা হয়ে গেছে। এখন আমরা বি লিখবো, এই যে বি, বি বলতে আমাদের এইটা, তাহলে কি এখানে প্লাস আছে, তাহলে এই যে প্লাস বি, বি বলতে আমাদের এ বি। এখন আমরা এটা দিই মাইনাস, এই যে A plus B, A plus B into, এই যে ইন্টু দিলাম, ইন্টু দেওয়ার পরে আমরা দেবো যে এ মাইনাস বি, তাহলে এ বলতে আমার এইটা এ স্কোয়ার প্লাস এই যে বি স্কোয়ার, এটা হচ্ছে আমার এ মাইনাস, এই যে মাইনাস বি বলতে হচ্ছে আমার এ বি, তাহলে এ বি, তাহলে এটা আমার হয়ে গেল। তাহলে আমরা A A square minus B স্কোয়ারের সূত্র পড়লাম, আর এখানে আমরা এইট দেবো, এই যে এইট, তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. তাহলে এখন আমরা এটাকে দেখি, তাহলে এখন এখানে এটাকে আমরা একটু সাজায় লিখি, এটাকে আমরা একটু সাজিয়ে লিখি। এখানে আমরা সাজাবো এই জন্য, দেখি আমাদের এখানে প্যাটার্ন আছে যে A square plus A B plus B square, এখানে তাই আছে A square plus A B plus B square, মানে এই প্যাটার্ন অনুযায়ী আমরা সাজাবো। তো এটাকে আমরা সাজাই A square A square plus, এইটাকে আগে দেবো, এখানে যেমন আগে আছে এই জন্য আগে দেবো, A square plus A B plus, এখন এইটা দেবো বি স্কোয়ার, তাহলে এটা হয়ে গেল আমাদের এইটা। তারপরে আমরা এইটা দেবো, এইটা এটা এটাও আমরা সাজিয়ে নেব এটার মতো করেই। তাহলে প্রথমে দেবো A square minus A B plus B square সমান সমান কত? এইট, এইট দিলাম। তাহলে এখন আমরা এখানে দেখি যে A square plus A B plus B square, A square plus A B plus B square সমান সমান কত দিচ্ছে? ফোর। তাহলে এইটা সমান সমান কি দিচ্ছে আমাদের? ফোর। তাহলে আমরা এখানে ফোর ফোর আর এটা এটা আমরা বসিয়ে দিই, তাহলে A square minus A B plus B square, এই যে বি স্কোয়ার সমান সমান এই যে এইট। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফোর এটার সাথে ইন্টু হয়ে আছে, মানে গুণ অবস্থায় আছে, তাহলে ফোরকে আমরা ওপাশে পার করব, বা তাহলে আমরা এই অংশটা লিখে নিই, A square minus A B plus B square সমান সমান এই যে এ পাশের এইট আর এই ফোর গুণ থেকে যাচ্ছে, গুণ অবস্থায় আছে এই পাশে, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে, ভাগ ফোর। তাহলে এটা দুই একে দু, এই চার একে চার, চার দুগুনি চার দুগুনি আট, তাহলে এখানে আমরা আট পেলাম। অতএব A square minus A B plus B square সমান সমান আমরা কত পেলাম? দুই। তার মানে আমরা এটা কোনটা ভাঙালাম, আমরা যে এই উপরের এইটা ভাঙালাম, উপরের এইটা উপরের এইটা আমরা ভাঙালাম, এই যে এই যে উপরের যে প্যাটার্নটা, এই যে এই প্যাটার্নটা ভাঙায়ে আমরা কি মান পেলাম, এই প্যাটার্নটা ভাঙায়ে আমরা মান পেলাম হচ্ছে যে এইটা এইটা এই যে মানটা পেলাম। তার মানে আমাদের এইটার মান এখন কি পাইলাম আমরা, এইটার মান পাইলাম টু, আর আমাদের এইটার মান কত আছে, এইটার মান এইটার মান আছে হচ্ছে আমাদের ফোর। তাহলে এইটার এইটার মান পাইলাম আমরা টু আর এইটার মান পাইলাম ফোর। এখন এইটা এই যে এইটা আর এই এইটা, এই দুইটার মান আমরা একবার যোগ করব একবার বিয়োগ করব, করলে আমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। তো আমরা এখানে দেখি, আমরা এখানে এইটা আর এইটা এখন আমরা যোগ করে দেখি প্রথমে। তো আমরা এখানে যোগ করি, প্রথমে আমরা এটা বসাই, তাহলে আমরা A square plus A B plus B square সমান সমান কত আমাদের ফোর, ফোর সমান সমান আমাদের ফোর, এই যে four, A square plus A B plus B square সমান সমান ফোর। আর এখানে আমরা পেলাম কত মান, এখানে আমরা মান পেয়েছি যে A square A square minus A B plus B square সমান সমান কত পেলাম, এই যে টু। তাহলে এটাকে আমরা যোগ করব, এটাকে আমরা যোগ করব, যোগ করলে আমরা কি পাচ্ছি দেখি, এটাকে আমরা যোগ করি, যোগ করে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটা হচ্ছে প্লাস, এটাও প্লাস, তাহলে কি একটা এ স্কোয়ার আর একটা স্কোয়ার, কয়টা এ স্কোয়ার হয়, দুইটা এ স্কোয়ার হয়, দুইটা এ স্কোয়ার। আর এ বি প্লাসের আর এই একটা এ বি মাইনাসের, যখন একটা প্লাস একটা মাইনাস হয় তখন আমরা বিয়োগের কাজটা করতে পারি। তার মানে এইটা আর এটা একই জিনিস, যোগ বিয়োগ, তারপরে প্লাস মাইনাস হয়েছে, তার মানে কেটে যাবে, একটা প্লাস একটা মাইনাস হলে আমরা কাটা দিতে পারি, এই যে কেটে দিলাম, তাহলে এইটা কাটা, আর এইটাও প্লাস এটাও প্লাস, তাহলে এটাও এ একটা বি স্কোয়ার আর এ একটা বি স্কোয়ার, তাহলে কয়টা বি স্কোয়ার হলো, দুইটা বি স্কোয়ার। তাহলে এটা এদের কি আছে প্লাস, প্লাস এই যে টু টু বি স্কোয়ার সমান সমান এখানে চার আর দুই ছয়, তাহলে এখানে আমরা ছয় পেলাম। আর এখন আমরা এখানে আবার বা দিই, যেহেতু মাঝখানে সমান সমান পড়েছে, তাহলে এটা এই এই অংশটুকু থেকে আমরা টুকে কমন নেব। এখানেও টু আছে, এখানেও টু আছে, তাহলে আমরা টুকে যদি কমন নিই, তাহলে কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে দুই আর দুই কাটা, দুই অক্ষে দুই কাটা, তাহলে এখানে থাকে হচ্ছে এ স্কোয়ার, তাহলে এই স্কোয়ার এই প্লাস এই আর এই দুই এই দুই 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 কাটা, তাহলে এখানে থাকে বি স্কোয়ার, বি স্কোয়ার সমান সমান এখানে পাচ্ছি সিক্স। আর তারপরে আমরা এখানে যাচ্ছি আবার এই যে দুই, দুইকে আমরা ও পাশে পার করে দেবো, তাহলে আমরা A square plus B square, এখানে পাশে থাকবে হচ্ছে A square plus B square সমান সমান এ পাশে আছে সিক্স আর এ টু গুণ থেকে এই পাশে যাচ্ছে, তাহলে ভাগ হবে, তাহলে দুই, তাহলে দুই একে দুই, তিন দুগুণে ছয়। তাহলে আমরা অতএব অতএব আমরা কি পাচ্ছি এখানে A square plus B square, A square plus B square এর মান পাচ্ছি হচ্ছে থ্রি। তাহলে আমরা ক নম্বরের এই যে ক নাম্বার, এখানে যে ক নাম্বারটা আছে এই ক নাম্বার, এই ক নাম্বারের মান আমরা পেয়ে গেছি A square plus B square, A square plus B স্কোয়ারের মান আমরা কি পেলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পেলাম আমরা হচ্ছে এই যে থ্রি, থ্রি। এখন আমরা এখানে একটুখানি লিখে দেবো, এটা আমরা যোগ করে এখানে লিখবো যে যোগ করে, এখন আমরা এটাকে বিয়োগ করব, এই সেম জিনিসটাকে বিয়োগ করব, বিয়োগ করলে আমরা মান পেয়ে যাব। তাহলে আমি এখানে এই পাশে করে নিই, এই পাশে আমাদের তাহলে কি আছে, এ পাশে এই পাশে আমাদের আছে যে এ স্কোয়ার, আমরা এখানে লিখি A square plus A B plus B square সমান সমান কত, সমান সমান হচ্ছে ফোর। এই যে এই A square A square plus A B plus B square সমান সমান ফোর ফোর। আর এখানে কত, A square minus A B A B plus এই যে বি স্কোয়ার বি স্কোয়ার সমান সমান কত টু। তাহলে আমরা এই প্যাটার্ন এইটাকেই এইটাকে আমরা এইটাকে আমরা একবার যোগ করব একবার বিয়োগ করব। তার মানে আমরা এই যে আমাদের দেওয়া আছে এখানে দিয়ে দিয়ে দিছিল হচ্ছে এই একটা আর এই একটা, এই এই এইটার মান আমরা পেয়েছিলাম হচ্ছে যে এখানে আমরা পেয়েছিলাম কত, এইটার মান আমরা এই যে টু পেয়েছিলাম, তা এইটার মান পেয়েছিলাম টু আর এইটার মান দেওয়া আছে ফোর। ওই দুটাকেই আমরা যোগ বিয়োগ করছি, ওই দুইটাকেই আমরা যোগ বিয়োগ করছি। তা আমরা এই যে এখানে যোগ করেছিলাম এখন এখানে বিয়োগ করছি, বিয়োগ করে নিয়ে এটা আমরা তাহলে এখানে আমরা বিয়োগ করার জন্য আমরা শেষের যে লাইনটা থাকে, একদম শেষের লাইনটার আমরা যে চিহ্ন থাকে চিহ্ন পরিবর্তন করে দিই। যে যদি প্লাস থাকে মাইনাস করি, মাইনাস থাকলে প্লাস করি। তো এই এ এবং এই এ, এই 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 শেষে এই এই লাইনটা হচ্ছে শেষে, এই এই লাইনের শেষে আছে এ, এর আগে প্লাস আছে, তাহলে এটাকে আমরা মাইনাস করি, এই যে মাইনাস মাইনাস করলাম। আর এই যে মাইনাসটা আমরা কি করব, প্লাস করব। শেষের লাইনের চিহ্ন পরিবর্তন হবে বিয়োগ করার জন্য। তাহলে এটা মাইনাস আছে, তাহলে আমাদের প্লাস হবে, আর এইটা প্লাস আছে তাহলে আমাদের মাইনাস হবে। আর এইটা কি, এই দুইয়ের আগে কি আছে, প্লাস চিহ্ন আছে, তাহলে এটা আমাদের মাইনাস হবে। তাহলে আমরা চিহ্ন পরিবর্তন শেষ। এটা এখানে আমরা লিখে দেবো হচ্ছে বিয়োগ করে, বিয়োগ বিয়োগ করে। তাহলে আমরা এখানে এটা বিয়োগ করি, তাহলে এখানে প্লাস, উপরেরটা প্লাস আর নিচেরটা এখন কি চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়েছে, তাহলে এইটা আর এটা কাটা যায়। আর এই এটাও প্লাস, এখন এটাও প্লাস, চিহ্ন পরিবর্তন হয়ে এটা এখন প্লাস হয়েছে, তাহলে এটা প্লাস এটাও প্লাস, তাহলে কি একটা এ বি আর এ একটা এ বি, তাহলে কয়টা এ বি হলো, দুইটা এ বি। তাই এই দুইটার আগে কি চিহ্ন, প্লাস, তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে টু এ বি, আর এই যে এর আগে প্লাস চিহ্ন আছে, আর এখানে হচ্ছে যে এই এইটা প্লাস এটা মাইনাস, তাহলে এটাও কাটা। আর এখানে এখানে আমাদের কি আছে, তাহলে এই জায়গায় চারির থেকে দুই বাদ, এই দুই মাইনাস, এখন এই দুই হচ্ছে মাইনাস, তাহলে চারির থেকে দুই বাদ, দুই বাদ দিলে কত থাকবে, দুই থাকবে, দুই। তাহলে আমরা পেলাম হচ্ছে টু। তাহলে এখন আমরা আবারও বাদ দেবো মাঝখানে সমান সমান, তাহলে এ বি, এই টুকে আমরা পার করে দেবো, তাহলে এ বি সমান সমান এই টু এই পাশে আর এই টু এ বির সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এখান থেকে ওই পাশে গেলে গুণ থেকে ওই পাশে গেলে ভাগ হবে, ভাগ দুই। তাহলে এখন আমরা এই এইটা আর এইটা কাটা, তাহলে দুই অক্ষে দুই, তাহলে এক পেলাম। অতএব এ বি এর মান কত পেলাম, ওয়ান। তাহলে আমরা দুটোর মানই পেয়ে গেলাম। আমাদের মান বের করতে বলেছিল যে A A square plus B square, আর একটা বলেছিল এ বি। তো আমরা এই যে এখানে পেয়েছি, এখানে আমরা এই যে A square plus B square, A square A square A square plus B স্কোয়ারের মান কত পেয়েছি, থ্রি। আর এখানে আমরা এ বির মান কত পেলাম, এ বির মান পেলাম হচ্ছে যে ওয়ান। তাহলে আমরা অ্যান্সারগুলো পেয়ে গেছি। এটা আমাদের অ্যান্সার একটা, আর এখানে আমাদের অ্যান্সার একটা।